একদিন শীতের রাত্রে হজরত আলী ঘুমিয়ে আছেন। হজরত আলী যখন তাহাজ্জুদের নামাজ পড়বেন, ঠিক সেই মুহূর্তে শয়তান আরামদায়কভাবে আলীকে ঘুমিয়ে দিয়েছেন। হজরত আলী তাহাজ্জুদের নামাজ পড়তে টের পাননি। হঠাৎ হজরত বেলাল যখন আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম বলে, তখন হজরত আলীর কানে সেই শব্দ এসে পৌঁছায়। লাফ দিয়ে হজরত আলী উঠে দেখেন যে ফজরের আজান হচ্ছে। তখন হজরত আলী আফসোস করতে লাগলেন যে আজকে তিনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন নাই। তখন তিনি দৌড় দিয়ে মসজিদে চলে যান। গিয়ে নামাজ শেষে তিনি আল্লাহর কাছে দুহাত তুলে কান্নাকাটি শুরু করে দেন। হজরত আলীর কান্না দেখে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠতে থাকে। তখন আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে বলে দেন যে আমার আলীকে বলো যে তাহাজ্জুদে নামাজ পড়ে সে যতটুকু সওয়াব পেত, আমি তার থেকে দ্বিগুণ সওয়াব তাকে দান করলাম। এটাই হচ্ছে মহান আল্লাহ তাআলার কারিশমা। এটা শোনার পরে ফেরেশতা যখন এই খবর পৌঁছে দিল, এটা শোনার পর ইবলিশ শয়তান অবাক হয়ে গেলেন। ইবলিশ শয়তান চিন্তা করলেন যে মানুষ জাতির ক্ষতি করার জন্য আমি পৃথিবীতে এসেছি, কিন্তু আমি ভেবেছিলাম যে আলীর নামাজটা আমি নষ্ট করে দিব, কিন্তু সেখানে আল্লাহ তো আলীকে দ্বিগুণ সওয়াব দিল। পরের দিন যখন ঠিক একইভাবে আলী ঘুমিয়ে আছেন, হঠাৎ ঘড়ির কোণা থেকে ডাক আসতেছে, আলী উঠো, আলী ওঠো, নামাজ পড়ো। তখন হজরত আলী ঘুম থেকে উঠে বললেন যে কে তুমি আমাকে নামাজের জন্য ডাকছো? তখন ইবলিশ শয়তান বলল, আমি ইবলিশ শয়তান। তখন বলল যে শয়তান, তুমি এত ভালো হয়ে গেছো, তুমি আমাকে নামাজের জন্য ডাকতেছো, তুমি তো অনেক ভালো হয়ে গেছো দেখি। শয়তান বললেন, না আলী, আমি ভালো হইনি, কারণ গতকাল যখন তুমি ঘুমিয়েছিলে, তাহাজ্জুদের নামাজ পড়তে পারোনি, আল্লাহর কাছে যখন কান্নাকাটি করেছো, আল্লাহ তোমাকে দ্বিগুণ সওয়াব দিয়েছে। আজকে যদি তুমি একইভাবে ঘুমিয়ে থাকো, আবার কান্নাকাটি করবা, আল্লাহ তোমাকে দ্বিগুণ সওয়াব দিবে, এটা তো আমি হতে দিতে পারি না, কারণ গতকাল তোমাকে আমি ঘুমিয়ে দিয়েছিলাম আলী। তখন হজরত আলী বলছেন, ওরে শয়তান, তাহলে তুমি আমাকে গতকাল ঘুমিয়ে দিয়েছিলে, দূর হয়ে যাও আমার সামনে থেকে। যাই হোক, মহান আল্লাহ তাআলা অশেষ রহমতের মালিক। হজরত আলীর ইমানি শক্তি, হজরত আলীর এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে আমার নবীর যারা সাহাবী এবং খলিফা ছিল, তাদের ইমানি শক্তি ছিল অত্যন্ত চমৎকার এবং কঠিন। তারা আল্লাহর প্রতি অত্যন্ত বিশ্বাস এবং ভালোবাসা নিয়ে।